আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের মশকের রুকু এবং সেজদার আলোচনা চলতেছিল। নামাজ যেমন ফরজ, নামাজের ভিতরেও কিছু জিনিস আছে যেগুলোকে আল্লাহ ফরজ সাব্যস্ত করছেন। ফরজের সহজ বাংলা হলো অত্যাবশ্যকীয় জিনিস, যেটা না হইলে ওই জিনিসের অস্তিত্ব ধরা হয় না। মানুষের এই দেহের ভিতরে মাথাটা যেমন গুরুত্বপূর্ণ, শরীয়তের পুরা শরীয়তের ভিতরে ফরজটা এমন গুরুত্বপূর্ণ। মাথা না থাকলে যেমন মানুষ চলতে পারে না, শরীয়তের ফরজ বিষয়গুলোর অস্তিত্ব না আসলে শরীয়তের উপরে মানুষ চলতে পারে না। তো নামাজ যেমন ফরজ, নামাজের ভিতরে কিছু জিনিসকে আল্লাহ তাআলা ফরজ সাব্যস্ত করছেন, আর ওই ফরজ জিনিসগুলাকেই নামাজ বলা হয়। যেমন নামাজের ভিতরে দাঁড়ানো ফরজ, রুকু করা ফরজ, সেজদা করা ফরজ, বৈঠক করা ফরজ, এগুলো ফরজ। এখন জানাজার নামাজকে নামাজ বলা হয় না, জানাজাটাকে একটা দোয়া বলা হয়েছে। সলাতুল জানাজা, সলাত শব্দের অনেকগুলো অর্থ আছে। সলাত শব্দের একটা অর্থ হলো দোয়া, আরেকটা অর্থ হলো তাসবিহ, আরেকটা অর্থ হলো রহমত, আরেকটা অর্থ হলো বেতের মধ্যে আগুন দিয়ে পুইড়া বেতের মধ্যে দাগ দেওয়া। কোনো বাঁকা একটা বেতকে পুইড়া ওটাকে সোজা করা। দেখবেন বাজারে কিছু বেত বিক্রি করে, বেতের মধ্যে কালো দাগ দেওয়া থাকে, এটা পুইড়া এই বেতটাকে সোজা করে, এটাকে আরবিতে সলাত বলা হয়। মানুষ নামাজের মাধ্যমে, নামাজের রুকু সেজদা ঠিকভাবে করার মাধ্যমে এবং নামাজের উপরে পাবন্দি হওয়ার মাধ্যমে সমাজ থেকে প্রত্যেকটা মানুষকে এভাবে বেত দিয়ে পুইড়া সোজা করা হয়। নামাজের মাধ্যমে একটা মানুষ সমস্ত অন্যায় কাজ থেকে বাইচা থাকে, এই কারণে সলাতকে সলাত বলা হয়। তো নামাজের ভিতরে জানাজার নামাজটাকে সলাত বলা হলেও জানাজার নামাজ এটা নামাজ নয়, এটা একটা কি দোয়া। এটা নামাজ নয় কেন? এটা নামাজ নয় এজন্যই যে এটার মধ্যে রুকু এবং সেজদা নাই। তার মানে বোঝা গেল নামাজ যেমন ফরজ, নামাজের ভিতরে কিছু জিনিস আছে ফরজ, ওই ফরজগুলাকে কেন্দ্র করেই নামাজকে নামাজ বলা হয়। একজন নামাজ পড়লো, রুকু করলো না, তার নামাজ কি হবে? হবে না। রুকু করলো, সেজদা করলো না, নামাজ হবে? হবে না। তার মানে ফরজ, ফরজের যে ক্যাটাগরি আছে সমস্ত ফরজগুলো এক। এই কারণে নামাজের মধ্যে যদি রুকু ছুটে যায় নামাজ শেষ, সেজদা ছুটে যায় নামাজ শেষ। কিন্তু ওয়াজিবের যে স্টেপটা এটা ফরজের অধীনে থাকে। ওয়াজিব ছুটে গেলে নামাজ ফাসেদ হয় না, ওয়াজিব ছুটে গেলে জরিমানা আসে, দুইটা সেজদা জরিমানা দিতে হয়। আর ওয়াজিবের অধীনে থাকে সুন্নত, সুন্নত যদি ছুটে যায় কোনো সমস্যা নাই, ইচ্ছাকৃতভাবে ছাড়লে এটা নিন্দনীয়, অনিচ্ছায় ছুটে গেলে কোনো সমস্যা নাই। যেমন রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলাটা সুন্নত, কেউ আল্লাহু আকবার না বলে রুকুতে চলে গেল, কোনো সমস্যা নাই।
রুকুতে যাওয়ার পরে তাসবিহ পাঠ করা সুন্নত। কেউ রুকুতে যায় কোনো একটা জিনিস চিন্তা করতে করতে রুকুর তাসবিহ পড়তে ভুলে গেছে, কোনো সমস্যা নাই, কারণ এটা কি? এটা সুন্নত। এখন কেউ দাঁড়াইছে হয়তো ফজরের নামাজে ঘুমের ঘোরে ইমাম সাহেব রুকুতে যায়, রুকু থেকে দাঁড়ায় গেছে, উনি বলতে পারবেন না। তাহলে এই লোকটা যদি রুকুটা আদায় না করে তাহলে ওনার কিন্তু নামাজ হবে না, যদি ইমামের পিছনে আসে। শরীয়তের মাসালা হলে এমন কোনো ঘটনা যদি ঘটে, এটা দুর্লভ বিরল, তারপরেও যদি ঘটে তাহলে তার স্মরণে আসার সাথে সাথে নিজে নিজে একটা রুকু দিবে, শুধু রুকুতে যাবে উঠবে, তাসবিহ পড়া লাগবে না, আবার ইমামের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। সেজদার যে ফজিলতগুলো বলছিলাম, যে সেজদার শরীয়তের বিধানের পাশাপাশি ডাক্তারি সায়েন্সের মাধ্যমে এটা প্রমাণিত, এটা অনেক দরকারি একটা ব্যায়াম। সেটা কি, মানুষের শরীরের যে রক্তের চলাচল আছে, এটা যে অঙ্গটাতে বেশি চলে, যে অঙ্গের মধ্যে রক্তের স্পিডটা বেশি থাকে, ওই অঙ্গ দ্বারা আমরা কাজকর্ম করতে শক্তি বেশি পাই। আর যে অঙ্গটার মধ্যে রক্তের চলাচল তুলনামূলকভাবে কম থাকে বা একদমই যদি না থাকে, ওটা প্যারালাইজড। অঙ্গ আছে কিন্তু ওই যে রক্ত চলাচল না থাকার কারণে আপনার অঙ্গটা দ্বারা কোনো কাজ করতে পারতেছেন না, অকেজো হয়ে যায়। তো নিচের থেকে একটা রক্তের স্পিড উপরে যতই উঠবে, প্রতি সেন্টিমিটারে আইসা তার ওই স্পিডটা কমে যাবে। যেমন বাড়ির নিচে যে টাঙ্কি থাকে, এটার পানিটা পাঁচতলা পর্যন্ত যে স্পিডে যাবে, দোতলা একতলা কিন্তু স্পিডটা তুলনামূলক বেশি থাকবে। তা আমাদের এই রক্তের চলাচল যেটা, রক্তের কণিকাগুলো, এগুলো আমাদের হাত পর্যন্ত স্পিডটা সর্বোচ্চ থাকে, কিন্তু মাথা পর্যন্ত এটা উঠে না রক্তটা। এই কারণে মাথার ভিতরে স্পিড কম থাকে। শ্রমিক শ্রম দিতে পারে কিন্তু বুদ্ধি দিয়ে কাজ করতে পারে না। এই জন্য শ্রম যে দিচ্ছে, যে শ্রমিক কৃষক, সে সারা জীবনই কি থাকে? কৃষক থাকে। কিন্তু কিছু মানুষ আছে ওই কৃষকের মতো কাজ করতে পারবে না ঠিক, কিন্তু মাথার বুদ্ধি দিয়ে কয়েকশো শ্রমিককে কি করতেছে? পরিচালনা করতেছে। এর মানে বোঝা গেল শক্তি এক জিনিস, মাথা ব্রেন মেধা এটা আরেক জিনিস। ডাক্তার বলে এই নামাজের মধ্যে যে মানুষ সেজদা দেয়, সেজদায় যাওয়ার কারণে ওই রক্তের চালিকা শক্তিটা পুরা শরীরের মতো তার ব্রেনেও অ্যাডজাস্ট হয়ে যায়। শরীর যেমন কাজ করে তার ব্রেনও ওরকম কাজ করে। এই জন্য সেজদার মধ্যে যায় বেশি সময় কাটানো। তো সেজদা এটা আল্লাহর ইবাদতও আছে, আবার পাশাপাশি আমারও কি আছে, উপকারিতা আছে। এই জন্য সেজদায় গেলে অন্তত সুবহানা রাব্বিয়াল আ'লা এভাবে যেন স্পষ্ট করে তিনবার বলা যায়, এতটুকু করা এটা কি সুন্নত আদায় হয়। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে একাদশ।